চারজন পাঁচজন উড়াইবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কিনলে হচ্ছে এই এরকম ম্যাট্রেস ফ্রি থাকবে।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি। খুলে থাকে, অনেক বড় শেষ।
আচ্ছা
জায়গা থাকলে নিয়েন দর্শক মন্ডলী, জায়গা না থাকলে নিয়েন না।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে 2 to 1 গামারি কাঠ।
এটা কিন্তু অনেক বড় বড়। 2 to 1 গামারি কাঠের। হ্যাঁ, এই যে নিচের নকশা, নিচের নকশা মানে উপরে আর নিচে সেম, মানে জুতা আর মাথা, এই যে জুতা আর মাথা সেম।
একবার দেখেন র অবস্থায় আছে, সেম এই পাশে আর এই পাশে সেম থাকবে।
আর এই যে তলামলা দেন, এই যে এই যে তলাটা 100, এটা 25,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চেয়ার, এই হচ্ছে চেয়ারের নকশা।
হ্যাঁ, এটা উপরে গ্লাস সিস্টেম, এই যে এই যে হ্যাঁ, ভিক্টোরিয়া একটু দেখেন।
আচ্ছা, এই হচ্ছে চেয়ার। আচ্ছা, এরকম মাঝখানে এখানে সাইড আবার কাঠ থাকবে।
হ্যাঁ, 25,000 টাকা, 25।
কত? 25,000।
তাহলে দর্শক মন্ডল কবিতা খুলে না জলিল ভাই, খালি এমনি দেখাই।
হ্যাঁ, এই হচ্ছে ভিতরের ডিজাইনটা থাকবে এরকম।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 12,500।
এগুলো হচ্ছে 12,500 টাকা করে। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
একটা দুটা মাল কিনলে, তিনটা চারটা মাল কিনলে আমি আপনার বাড়িতে মিস্ত্রি পাঠাবো।
মিস্ত্রি পাঠিয়ে দিবে।
রং বার্নিশ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা
আর কি চান? কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এক সাইড লেগ সাইড দুইটা কিন্তু সেম।
সেম পাঙ্কা, সেম পাঙ্কা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি চলে আসলাম আকাশ ফার্নিচারে কেরানীগঞ্জে এবং জলিল ভাইয়ের কাছে। জলিল ভাই, এখানে সব দিয়ে বিছায় রাখছেন আপনি?
আসসালামু আলাইকুম। আবার বিষয় রাখছি, কারণ এই যে মানুষের এখানে ছবি দাও ছবি দাও, এটা আজকে বিষয় রাখছি।
হ্যাঁ, আচ্ছা
আপনার যে মালটা দেখবেন এটা স্ক্রিনশট নেবেন। কাঠ কিনলে mattress free, delivery charge free, রং বার্নিশ ফ্রি, তিনটা চারটা মাল কিনবেন, আপনার বাড়িতে মিস্ত্রি ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর কোন অল্প কিছু টাকা।
আর কি চান? কিছু টাকা অ্যাডভান্স করলে হবে। হ্যাঁ, আমার ঠিকানা বললে যে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ উপজেলার সামনেই কোনাখোলা বাজার, এখানে এটা সামনে আকাশ ফার্নিচার।
এটা হচ্ছে ম্যাজিক আইসল্যান্ডের অপোজিটে।
হ্যাঁ, আনোয়ার সিটি পার্কের সামনেই, Anwar city park, Anwar city park.
আচ্ছা, Anwar city park, ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক, আজকে dining table দেখাইতেছি। এই যে দেখেন dining table সেগুন কাঠ।
আচ্ছা, দেখেন দেখেন dining টেবিলের কালেকশন দেখেন ভাই রে ভাই,
হ্যাঁ, dining table সোফা সেট সবগুলো আজকে একটু খোলামেলা জায়গা পাইছি।
সবই আছে। ঠিক আছে ভাই।
এটা হলো 6 সেরের dining table. এই যে একটা চেয়ার দেখেন, এই যে দেখেন, কারণ বর্তমানে কুরবানি ঈদ আইতেছে, dining table লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে 6 চেয়ারের। আচ্ছা, লাগবে এটা, এটা লাগবেই, ঠিক আছে।
উপরে হলো 10 মিলি গ্লাস।
এই হচ্ছে 6 চেয়ারের,
হ্যাঁ, 6 সেরের dining table, 100% সিটাঙ্গের সেগুন কাঠের, উপরে গ্লাসটার উপরে উঠে দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাঙবো না তো ভাই?
না না না, এটার দাম হলো মাত্র 40,000 টাকা।
আচ্ছা, মাত্র 40,000,
স্ক্রিনশট দিয়ে রাখবেন। পরে যে দুই চাল showcase, চার পাল্লা আকাশমণি কাঠের, এটা 100% আকাশমণি, কোনো ভেজাল নাই।
দুই চাল showcase, আকাশমণি কাঠ না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরে দেখেন কি আছে, এই হচ্ছে কাঠ, ভিতরে থাকবে এরকম।
এই যে একটা, এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, এটা হলো দুই চাল showcase আকাশমণি কাঠের 32,000 টাকা।
আচ্ছা, 32,000।
অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর নিচে কিন্তু এরকম ফ্যাসিলিটি।
হ্যাঁ, এই যে এটা পাল্লা আছে, অত খোলার তো সময় নাই, কারণ মাল তো বেশি অত খুলি না।
হ্যাঁ হ্যাঁ, খুলি না।
দর্শক মন্ডলী, আপনারা যখন বলবো মেজু ভাই, তখন আমি বুঝে নেবেন না তিন ভাই, 45,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এই almari dressing table, এই যে almari dressing table, জায়গা আছে, সবকিছু আছে, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এই হচ্ছে almari dressing table, ব্যালকনি আছে, ঠিক আছে, মাত্র
এর পাল্লা 30,000 টাকা, 100% আকাশমণি কাঠের। হ্যাঁ, এরপরে আসেন এই যে একটা dressing table, এই dressing table এটা 18, এটা 18, ঠিক আছে, 18 আকাশমণি কাঠের।
30,000 টাকা দাম। আচ্ছা আচ্ছা, 18 18। আচ্ছা, ডেলিভারি চার্জ থাকবে
তারপরে হ্যাঁ ফ্রি। এই একটা showcase দেখেন, চার পাল্লা, এই যে কাজগুলা দেখেন, মানে নতুন বউ ফেল আল্লাহ সাহেব।
4 পাল্লার। আচ্ছা, ঠিক আছে, এইগুলো কিন্তু হাতে কাজ করা, এগুলো হচ্ছে হাতে কাজ করা।
আর একটু দূরা থেকে ধরেন যেন স্ক্রিনশট লইতে পারে, আর কাস্টমারের জন্য বুঝে। এটার দাম হলো মাত্র 30,000, 30,000, 30,000, 30,000, হ্যাঁ 30,000 টাকা করে।
ঠিক আছে, 30,000 টাকা। আচ্ছা, এগুলো কি 30,000 ভাই? আচ্ছা, 30,000
এরপরে showcase এই ওয়ার্ডরোব দেখে, এই যে দেখেন ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব খুলে দেখে অনেক বড় সাইজ।
আচ্ছা, এই হচ্ছে ওয়ার্ডরোব। আচ্ছা
জায়গা থাকলে নিয়েন দর্শক মন্ডলী, জায়গা না থাকলে নিয়েন না।
আচ্ছা, বড় সাইজের,
এটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটা কিন্তু আমি মোবাইলে দেই হাওড়া যায় বাউরা, এটা কিন্তু 6 ফিট showcase ওয়ার্ডরোব, 6 ফিট।
6 ফিট,
এটার দাম হলো 20,000, 20,000 ওয়ার্ডরোব।
20,000, 20,000।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রতিটা মাল 20 বছর লিখিত গ্যারান্টি।
আর এগুলো তো গ্যারান্টি থাকবো। আচ্ছা, 20,000, 12,500,
এই একটা, এটা 20,000 টাকা, এটা 12,500। হ্যাঁ, এরপরে এটা 12,500, এটা 20,000 টাকা, এটা 12,500।
12,500, 20,000। এগুলো কি কাঠের ভাই?
এটা গামারি কাঠের, এটা হলো আকাশমণি কাঠের, এটা হলো 6 ফিট, এটা হলো 4 ফিট।
গামারি কাঠের। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটু ছোট, 20,000।
হ্যাঁ, এটা হলো 20,000। এরপরে আছে 3 1 1।
311, এটা কি সোফা?
এই যে আমি আপনার বলি 1
হ্যাঁ,
1 3, মানে তিনজন বইবেন, দুইজন বইবেন, 25,000 টাকা।
3। আচ্ছা, 25,000, 5 সিটের একটা সোফা।
হ্যাঁ, আবার অবশ্যই স্ক্রিনশট দেবেন, আমার করে না লাউরা খালি স্ক্রিন ছবি দেবেন, আমি হাতাম না।
আচ্ছা,
আপনি দেখবেন, এই যে আপনি একটু ভালো করে দেখেন, আপনি দেখবেন, আপনার পরিবার দেখবেন, আপনার বাচ্চা মাচ্চা লয়ে দেখে আবার আমার অর্ডারটা দিবেন, এর আগে অর্ডার দিবেন।
এই হচ্ছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু ফ্রি থাকবে,
হ্যাঁ, এটা ফ্রি থাকবে, রং বালিশ সব ফ্রি।
ঠিক আছে।
এরপরে আসেন এইখানে 2 2 1,
আচ্ছা, এটা থাকবে 2 2 1, গামারি কাঠ।
2 2 1 গামারি কাঠের। হ্যাঁ, এই যে নিচের নকশা, নিচের নকশা মানে উপরে আর নিচে সেম, মানে জুতা আর মাথা, এই যে জুতা আর মাথা সেম, ঠিক আছে।
একবার দেখেন র অবস্থায় আছে, সেম, এই পাশে আর এই পাশে সেম থাকবে। আচ্ছা
এটার দাম হলো 2 2 1, 25,000।
আচ্ছা, 25,000,
আর এটা হলো, এটা 2 1 2 2, 2 2 1, এটা 25,000, 25,000 গামারি কাঠের।
2 2 1 থাকবে, 25,000, 2 2 1।
আচ্ছা, এটা হলো 3 1 1, উঠে এই দোকানটার মধ্যে যাবো। এটা হলো 1 1 3, হ্যাঁ সুপার সিট, এটা 25,000 টাকা।
আচ্ছা, মানে 3 1 1 সোফা। আচ্ছা, 25,000 টাকা দাম।
এরপরে এখানে dining table, এই যে আকাশমণি, এই যে দেখেন চেয়ারের নকশা দেন, জিবরাতে ছাড়তে পারো মাল্লা স্যার।
এগুলা কি কাঠের ভাই? আকাশি কাঠ। এই হচ্ছে চেয়ার।
আর এটা গ্লাসটা দিলে আরো অন্যরকম হয়ে যাবে।
আচ্ছা, আর এগুলো গ্লেজ দিতেছে, এটার পরে আরো ফিনিশিং দিবেন।
হ্যাঁ, সব হবে। আবার এই যে তলামলা দেন, এই যে দেখেন, এই যে তলাটা 100%, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই মালটা আমরা দাম নিচ্ছি মাত্র 25,000।
মাত্র 25,000।
হ্যাঁ, 25,000।
আর এটা কিন্তু সাইজে ভাই বড়।
হ্যাঁ, অনেক বড়, 25,000। এই একটা সেরের নকশা, আমি খালি সেরের নকশা দিই, এটা 6 সেরের, এটা 25,000।
আচ্ছা, এই হচ্ছে 6, এই হচ্ছে চেয়ারের নকশা।
হ্যাঁ, এটা 25,000, 6 সেরের 25,000 টাকা।
আচ্ছা, 6 চেয়ারের 25,000।
তারপরে এখানে একটা আছে, এটা 25,000। এই যে সেরের নকশা, এই যে dining table, এটা 25,000।
এই যে চেয়ারের নকশা থাকে,
হ্যাঁ, 25,000 টাকা।
25,000 টাকা দাম।
এরপরে এদিক দিয়ে আসেন, সেগুন কাঠের ভিক্টোরিয়া dining table দেখেন।
এটা হচ্ছে সেগুন কাঠের থাকবে।
হ্যাঁ, সেগুন কাঠের ভিক্টোরিয়া, উপরে গ্লাস সিস্টেম, এই যে দেখেন, এই যে হ্যাঁ ভিক্টোরিয়া মডেল।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চেয়ার,
এই যে dining table টা 6 সেরের ভিক্টোরিয়া, এটার দাম হলো 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পায়াটাও ভিক্টোরিয়া, 45,000 টাকা দাম। আচ্ছা,
এরপরে এখানে সাইজ সেরের, সাইজ সেরের dining table, এটার দাম হলো 30,000 টাকা।
এটা হচ্ছে 4 চেয়ারের। আবার দেখেন ভিতরে কি ডিজাইনটা দেওয়া, মাত্র 30,000, 4000, মানে 4 চেয়ারের।
হ্যাঁ, 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। এরপরে এখানে একটা dining table আছে, হলো ভিক্টোরিয়া সুপার সেট 221।
আচ্ছা, এটা হচ্ছে কি 2 2 1।
এই যে সুপার একটু দেখেন,
আচ্ছা, এরকম মাঝখানে এখানে সাইড আবার কাঠ থাকবে।
হ্যাঁ 25,000 টাকা,
কত? 25,000।
25,000 টাকা।
আচ্ছা
এরপরে একটা কাঠ আছে বক্স কাঠ, কাঠ কিনলে এই যে বক্স কাঠ কয় না, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি 18,500।
আচ্ছা, এটা হচ্ছে বক্স 18,500।
এটা সেমি বক্স কাঠ 18,500।
আচ্ছা
এই একটা কাঠ আছে 25,000 টাকা, সেম সেম পাঙ্কা 25,000।
আচ্ছা, 25 করে পড়বে।
আর সারা বাংলাদেশ ডেলিভারি সিস, খাট কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকবে।
যে কোনো খাট কিনবেন ম্যাট্রেস
যে কোনো জিনিস কিনবেন আপনি, 3টা 4টা করে মাল কিনে যাবেন, আমার গাড়ি যাবে, গাড়ি যাবে, লেবার যাবে, মিস্ত্রি যাবে, আপনি বাড়িতে বার্নিশ করে দিয়ে যাবে।
দিয়ে আসবে।
এতে আর কি চান কাকু, আর কি চান কোন?
আচ্ছা
1000 টাকা অ্যাডভান্স দিলে 5 লাখ টাকা মাল যাবে। আপনার বাড়িতে যাওয়ার পরে আমি যেটা সেগুন কাঠ করতেছি, সেগুন না বেগুন, আপনি যাচাই বাছাই করে, বেশগ্রামে আতুরে মিস্ত্রি আছে না, এটা তো যাচাই বাছাই করবেন। আবার দেখেন গুসায়ন তিয়ারা বেশগ্রামে মিস্ত্রি আমার ঠেক দিছে একদিন 5,000 টাকা না দিলে মালটা রাখবে না, এতে মিস্ত্রি বানাইবেন।
আচ্ছা, ও এই অবস্থা, ঠিক আছে ভাই।
<laughs> বুঝতে পারছেন? যাই হোক, অঞ্চলে না, এই দোকানে যাই।
এই সেগুনের এগুলো কত বললেন?
30,000 টাকা।
30,000 করে পড়বে। আচ্ছা, এগুলি কি ভাই সেগুনের নাকি সব?
এটা সেগুন, সেগুন।
আচ্ছা, সব সেগুনের
আমার কাছে জুতা মোজা ছাড়া সব আছে ফার্নিচার জগতে। আপনি কি লাগবে সব আছে আলহামদুলিল্লাহ, আপনারা দরাসের মতো।
ফার্নিচার জগতে সব সব আছে, ঠিক আছে।
এই যে 3 পাল্লার almari 50,000 টাকা, 100% সিটাই গেছে।
আচ্ছা, এটা হচ্ছে 3 পাল্লার almari, 50,000 টাকা,
আমি খুলতেছি না কারণ আমার ভিডিও একটু বড় হয়।
বড় হয়ে যায়। হ্যাঁ,
এই একটা 2 পাল্লার almari 40,000 টাকা।
আচ্ছা, 40,000,
এই একটা 4 পাটা showcase 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। রং বার্নিশ আপনি যদি বলেন যে আমার বাড়িতে বার্নিশ করে, আপনি বাড়িতে বার্নিশ করে দেবেন, কিন্তু সময় 40,000 টাকা।
আচ্ছা,
এই dressing table, almari dressing table অনেক বড়।
এই হচ্ছে দেখেন আয়নাটা কত বড়।
এই যে আমি খুলতেছি, এই যে এদিকে বেলকনি করা আছে, এটা হলো হ্যাঁ সেগুন কাঠের, এটা 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু একই, এগুলো সেগুন কাঠের, মাত্র 25,000 টাকা করে পড়বে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা হলো almari ড্রেসিং বলতো, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, almari ঠিক আছে,
এরপরে এখানে একটা showcase দেখেন 4 পাল্লা, আমি খুলতাছি না, নকশাগুলো এটা দেখেন, বিয়াসানো নকশা এটা, ঠিক আছে, 100% সিটাঙ্গে সেগুন নেওয়া যায়, সম্পূর্ণ হাতে নিকশন করা।
নকশাগুলো, হ্যাঁ ঠিক আছে। আর এগুলো কিন্তু সব হাতে ডিজাইন করা। আচ্ছা
অবশ্যই স্ক্রিনশট নেবেন যদি ভালো লাগে।
ঠিক আছে,
এটার দাম হলো 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে 3 পাল্লা showcase,
আচ্ছা দেখেন, এটা 4 পাল্লা ছিল, এটা কিন্তু 3 পাল্লা।
হ্যাঁ 3 পাল্লা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি, কিছু টাকা অ্যাডভান্স করবেন মেমো করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস আল্লাহ শয়তানও মিলে না।
এটার দাম কত ভাই?
এটা হলো দাম 32,000 টাকা, 32,000।
32,000।
এরপরে এই 4 পাল্লা showcase, সুকেসের পাইপ দেখেন, উচ্চতা দেখেন, এটি দেশ গ্রামে চলে, ঢাকা অন্তত বড় হয়ে যাবে।
আচ্ছা, বড় হয়ে যাবে 45,000, ঠিক আছে।
এটার দাম 45,000 টাকা। এরপরে এখানে কর্নার showcase একটা, দর্শক মন্ডলী কর্নার showcase দেখেন, এটা এন থেকে আলাদা হবে, এন থেকে আলাদা হবে, 100% সিটাঙ্গে সেগুন।
কর্নার showcase, ঠিক আছে। আর থাক থাকবে 4টা,
হ্যাঁ, এটা কর্নার showcase সম্পূর্ণ গ্লাস, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। আবার নিচে কিন্তু ডয়ার আছে, ঠিক আছে।
হ্যাঁ, ডয়ার আছে, সব আছে। এরপরে এদিক দিয়ে আসেন, আরো আছে মাল, কটা থেকে কোনটা থেকে কোনটা থেকে এদিকে ধরে।
আচ্ছা
এটা হলো কর্নার showcase, এটাও showcase.
আচ্ছা, এটাও showcase
হ্যাঁ, এটা তো হলো 55,000 টাকা,
55,000 টাকা।
টাকা দাম।
55,000। এই একটা showcase চার পাল্লা। আমি একটু শর্টকাটে দেখাইতেছি, আমার মাল বেশি তো, আপনারা একটু অনুতাপ করবেন।
আচ্ছা, এইখানে হ্যাঁ ঠিক আছে,
আমার ঠিকানাটা তো জানেন, সবই জানেন। রাকিব ভাই বলে ব্লগটা একটু সাবস্ক্রাইব করে দেন, একটু শেয়ার করবেন।
আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন।
হ্যাঁ, পুরোটা দেখবেন। এটা হলো এই যে দেখেন, এই showcase টা দেখেন অনেক সুন্দর নকশা করা, এটার দাম 45,000।
ঠিক আছে, 45,000।
হ্যাঁ, এরপরে এই একটা showcase, এটার দাম 32,000, তিন পাল্লা 32,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিন পাল্লার 32,000
আপনারা 100% সিটাঙ্গে সেগুন, ভিতরে হলো গামারি কাঠ।
গামারি কাঠ।
হ্যাঁ, এই একটা showcase দেখেন, এই একটা অনেক সুন্দর চার পাল্লা, এটা 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা চার পাল্লার 45,000 টাকা দাম। ঠিক আছে, dressing table নাকি?
হ্যাঁ, এটা 20,000, এটা 20,000।
আচ্ছা, দুইটাই 20,000 করে।
হ্যাঁ, 20,000 করে।
আর ইয়া তো আপনার ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে খাট থাকবে।
আর এটা খাট আছে দেখেন, সেগুন কাঠে, আমি একটু শর্টকাটে দেখাইতেছি।
আচ্ছা, 45,000।
এটা 45,000 টাকা। খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস যে কোনো খাট কিনবেন ম্যাট্রেস ফ্রি।
এগুলা কিনলেও ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা
এই একটা খাট আছে লেফট সাইড, এই যে ব্যাক সাইড, নকশাটি দেখেন, একটা কাঠ দেখেন।
আচ্ছা, নকশাটি এগুলা কিন্তু হচ্ছে একদম চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, 100% সিটাঙ্গে সেগুন, এটা 45,000।
আচ্ছা, 45,000 টাকা।
এই একটা তিন পাল্লার almari, আমি একটু খুলে দেখাই, একটা মাল আনারা দর্শক মন্ডল কবিতা খুলে না জ্বলিবে, খালি এমনি দেখাই।
আচ্ছা, হ্যাঁ, এই হচ্ছে ভিতরের ডিজাইনটা থাকবে এরকম।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাঝখানে থাকবে হলো গ্লাস, আপনার dressing table এর কাজ হবে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
ঠিক আছে, মাত্র 6,500।
100% সিটাঙ্গের ফাইবার গুলো দেখেন, মালের ফিনিশিং দেখেন, গাড়ি ভাড়া ফ্রি, রং মাল ফ্রি, মেস্তুরি যাবে আপনার বাড়ি।
গাড়ি ভাড়া কিন্তু ফ্রি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই খাটটি 45, 45,
আচ্ছা, 45,000। আর এটাও কিন্তু 45,000, আর এটাও 45।
45,000 টাকা। এটাও 45, এটাও 45, এটাও 45 করে।
আচ্ছা, সবই 45।
এটা হলো 2.5 ইঞ্চি ফিটনেস।
এগুলো কিনবেন। আর হচ্ছে কি বিছানা কি দিবেন সাথে?
বিছানা হাইসা সেগুনের, বিছানা হলো মেয়াগুনি 1 ইঞ্চি কারা, এর মধ্যে ম্যাট্রেস তো ফ্রি থাকবে, সব ফ্রি।
আচ্ছা, এটার সাথে ম্যাট্রেস ফ্রি।
এই একটা showcase 45,000, 45,000, 100% সিটাঙ্গের সেগুনে।
আচ্ছা, এগুলো কিন্তু 45,000 টাকা করে। আচ্ছা,
এই almari 40, 40।
40 40, এটাও 40, এটাও 40,
হ্যাঁ হ্যাঁ, এই dressing table 20। এরপরে আসেন এদিকে আকাশমণি কাঠের, এই যে হ্যাঁ, এটা আকাশমণি কাঠের চার পাল্লা showcase, এটার দাম হলো 25,000।
20,000। এগুলো হচ্ছে সব আকাশমণি কাঠের। আচ্ছা, 25,000 টাকা,
হ্যাঁ, এই একটা dressing table সেগুনের 20,000।
20,000,
এই একটা dressing table আপনার এই আকাশমণি কাঠের 12,500।
12,500।
এটা হলো 13,500, তিন পাল্লা showcase 13,500।
আচ্ছা, 13,500, 13,500।
তারপরে এদিকে আসেন, লাভের মধ্যে ভরপুর করে খাট দেখায় দিও, দা ভালোবাসার লাভ।
আচ্ছা, এগুলো হচ্ছে ভালোবাসা ভরপুর। আচ্ছা, একদম সেম দেখেন, ফুল বক্স
এটা হচ্ছে লেফট সাইড আর ব্যাক সাইড সেম। এটা হলো ফুল বক্স 100% আকাশমণি কাঠের, এটার দাম হলো 25,000 টাকা, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি।
28,000। আচ্ছা,
তারপরে এখানে একটা খাট আছে জোড়া লাভ, এটা 28,000 টাকা।
জোড়া লাভ 28,000 টাকা।
এটা কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি। এই যে তিন পাল্লা showcase ফ্রি।
আচ্ছা,
দর্শক মন্ডলী, আমার কাছে এত মাল, আমি যদি একটা করে আধা সেকেন্ড সময় নেই তা 300 মিনিট লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা আমার একটু বড় হয়, পুরাটা ভিডিও দেখবেন। আর লাম্বাটা ভাই এলে এখানে কল দিয়ে না, দোল ভাই এটা আছে, দোল ভাই এটা আছে, অবশ্যই স্ক্রিনশট না দিলে আমি মাল বেচুন না।
দেখবেন ধৈর্য সহকারে
আমার মাল আছে, টাকা আছে।
স্ক্রিনশট। আচ্ছা
এটা হলো 17,500, 17,500।
আচ্ছা, এগুলো 17,500 টাকা করে।
হ্যাঁ, এই dressing table 12,500, এটা 12,500।
এগুলো হচ্ছে 12,500 টাকা করে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 28,500।
এই টাকাটা আছে 28,500। কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি।
ঠিক আছে,
এই টাকাটা আছে হলো 20,500।
20,500,
কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি, এটা 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, এরপরে এই যে 3 চাল dressing table 18,000 টাকা, 32,000, 2 চাল 32,000 টাকা।
18। এটা কি দুই চাল? দুই চাল showcase. আচ্ছা, 32,000 টাকা,
হ্যাঁ, এই টাকাটা আছে খাটের সাথে ম্যাট্রেস ফ্রি 22,000 টাকা, 22,000।
মাত্র 22,000 টাকা।
এই টাকাটা আছে সেম পাঙ্ক 2.5 ইঞ্চি পিকনেস, 2.5 ইঞ্চি পিকনেস থাকবে, নকশাগুলো এরকম থাকবে।
আচ্ছা,
এটা 25,000 টাকা, খাটের সাথে ম্যাট্রেস ফ্রি।
25,000 টাকা দাম পড়বে। আচ্ছা, আর এগুলা
এই একটা খাট ছিল 28,500 টাকা, সেম পাঙ্কা, হ্যাঁ ম্যাট্রেস ফ্রি।
মাত্র 28,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, আর এরকম ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে।
এই একটা খাট আছে, এটা ফুল বক্স 28,500।
ঠিক আছে, 28,500,
আপনি একটা দুইটা মাল কিনলে, তিনটা চারটা মাল কিনলে আমি আপনার বাড়িতে মিস্ত্রি পাঠাবো, রং বার্নিশ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি।
মিস্ত্রি পাঠিয়ে দিবে। আচ্ছা
আর কি চান? কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে অফার। এই অফারটা কতদিন রাখবেন ভাই?
এই অফারটা আমি যতদিন দেখি কতদিন রাখা যায়।
আচ্ছা, কিন্তু কোরবানি পর্যন্ত তো যাবে।
এই একটা কাঠ আছে দেখেন, হ্যাঁ কুরবানি ঈদ পর্যন্ত যাবে, অতি তাড়াতাড়ি অর্ডার করবে।
আচ্ছা, অর্ডারটা করবেন খুব দ্রুত।
হ্যাঁ অত দূরত্ব। এই একটা কাঠ আছে দেখছেন, সেম পাঙ্খা, 30,000 টাকা, কাঠের সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, সেম পাংখা, 30,000 টাকা। আচ্ছা,
এই একটা কাঠ আছে 28,500, এটা কিন্তু ফুল বক্স থাকবে, Full box.
28,500, ফুল বক্স। আচ্ছা ভাই, এটা তো রং টং করা নাই।
এই একটা কাঠ আছে 30,000, না করুন, হ্যাঁ 30,000, 30,000।
আচ্ছা, করে দিবেন। 30, এগুলো হচ্ছে 30,000 করে।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। এই যে দেখেন, এই খাটের সাথে ম্যাট্রেস ফ্রি, আপনার 4 জন 5 জন উড়াইবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কিনলে হচ্ছে এই এরকম ম্যাট্রেস ফ্রি থাকবে।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, কোন কি চান?
আপনি এই যে নাচতেও পারবেন, আবার স্প্রিংও করবে, আর কি চান? এরপরে এদিক দিয়ে আসেন, এই এদিকে আসেন, এই দেখেন, এই টাকার দেখেন নকশাগুলো দেখেন, ইটের মতন শক্ত,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে নকশা করা খাট, এবং এগুলো কিন্তু হাতে হাতে কাজ করা, একদম হাতে দেখেন।
সম্পূর্ণ হাতে। আপনি 1 ইঞ্চি নকশাটা পাবেন, 1 ইঞ্চি নকশাটা পাবেন, এটা 28,500।
ঠিক আছে, 28,500।
হ্যাঁ, আপনি অবশ্যই স্ক্রিনশট দেবেন। আমি রাকিব ভাইয়ের রিকোয়েস্ট করার পরে আমি বলছি যে ক্যামেরাটা একটু বড় করে ধরেন, যেমন ধরতে পারেন।
বড় করে আপনাদের স্ক্রিনশট দেওয়ার জন্য। হ্যাঁ, 28,500,
এটা 28,500। হ্যাঁ, এটা হলো ফুল বক্স। এটা কাঠ, এটা 28,500।
28,500।
হ্যাঁ, এটা কাঠ হলো 22,500।
আচ্ছা, এগুলো হচ্ছে 22,500 টাকা করে, ম্যাট্রেস কিন্তু ফ্রি।
হ্যাঁ, কাঠ কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি। এটা হলো 22,500।
ঠিক আছে, এগুলো হচ্ছে 22,000,
এটা হলো 3 4 পাল্লা showcase 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, এরপরে এই একটা কাঠ আছে 28,000 টাকা, হোম ডিজাইন 28,000 টাকা।
এগুলো হচ্ছে ফোম ডিজাইন, 28,000।
হ্যাঁ,
এবং প্রত্যেকটা খাটে আমি দর্শক বলে দিচ্ছি যে হেড সাইড লেগ সাইড দুইটা কিন্তু সেম।
সেম পাঙ্কা, সেম পাঙ্কা।
আচ্ছা,
এই একটা কাঠ আছে 28,500।
28,500 টাকা।
এই একটা কাঠ আছে 28,500।
আচ্ছা, এগুলো কিন্তু
এই কাঠের সাথে এরকম বিভিন্ন কালারে কালারে ম্যাট্রেস দেখবে, ঠিক আছে?
আচ্ছা
বিভিন্ন কালারে কালার ম্যাট্রেস আমরা ফিটিং ইটিং করে দিব।
আচ্ছা
এটা হলো 35,000 টাকা, 3 পাল্লা showcase, almari, almari 35,000।
আচ্ছা, তিন পাল্লা almari আর। আচ্ছা,
এই ওয়ার্ডরোবটি 12,500, 12,500, 12,500, 12,500।
এগুলো কি কাঠের ভাই?
এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ।
এই একটা কাঠ আছে 25,000, এটা 25,000।
এগুলো হচ্ছে 25,000 করে, mattress free, delivery charge free,
হ্যাঁ, এটা হলো এই almari 3 পাটের 35,000 টাকা। হ্যাঁ, আমি একটু শর্টকাটে দেখাইতেছি, কারণ ভিডিও তো অন বেশি দেখে না, ভিডিওটি ওয়ান কি করবো।
35,000 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, যাই কিছু হয়, যারা অনেকে ফার্নিচার লাগে, দয়া করে যদি ভালো মাল কিনেন, উন্নত মানের মাল কিনেন, উন্নত মানের মাল কিনলে 100% গ্যারেন্টি পাইবেন আকাশ ফার্নিচারে।
আচ্ছা,
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা।
কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে। এটা বিশাল বড় আনোয়ার বিউটিন বলে না, এটা একটা বিশাল বড় পার্ক আছে, পার্কে ঘুরে টুরে যেতে যারা আসবেন আইসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
যারা অনলাইনে অর্ডার করবেন 100, 500, 1000 টাকা আপনার যা ভালো লাগে আপনার টাকা দিবেন, প্রতিটা মালের ছবি দিবেন, আমি এই ছবিটি দিয়ে দিব, আপনার বাড়িতে মাল গিয়ে পৌঁছলে তারপরে আমার টাকা দিয়ে দিবেন।
টাকা ঠিক আছে, ঠিক আছে ভাই।
এছাড়া আর কি গ্যারেন্টি দিয়ে দিবেন কোন? এই টাকাটা আছে 22,000, এই টাকাটা আছে 28,000, 28,000, 28,000।
22,000, 28,000, এগুলো হচ্ছে 28,000 করে।
আর এইগুলো খাট নিতে পারবেন এই যে এটি, এই খাটের সাথে ম্যাট্রেস ফ্রি, এটা 6 ফিট 7 ফিট।
আচ্ছা, এগুলো কয় ফিটি ভাই? 6 ফিট 7 ফিট।
হ্যাঁ এটা 6 ফিট 7 ফিট।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় সাইজের।
হ্যাঁ বড় সাইজ, এটা হলো 12,500, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
এগুলোর সাথেও delivery সবই।
হ্যাঁ mattress free, delivery charge free. এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, আপনারা যারা না জানেন, আমার মতন মূর্খ এরাও কই না, যারা শিক্ষিত মানুষ, এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক আপনারা গুগলে সার্চ দিলেই পাইয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড আনোয়ার সিটি। আচ্ছা
আর এদিক থেকে বাবু বাজার থেকে আসলে 30 টাকা ভাড়া।
আচ্ছা
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, আপনি মোহাম্মদপুর হইয়া বসিলা হইয়া এই যে সামনে হলো কোনাখোলা বাজার, এই যে আমার আকাশ ফার্নিচার, এখানে আমরা 7-8টা দোকান।
আচ্ছা আচ্ছা, এই যে আকাশ ফার্নিচার ব্যানার আছে, আর এটা কিন্তু পুরোটা যা দেখতেছেন পুরোটাই হচ্ছে একটা আকাশ ফার্নিচার।
হ্যাঁ উপরেও আছে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আজকে এই পর্যন্ত।
ঠিক আছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল টুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর রাকিব ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ফলো করবেন, আর একটু শেয়ার করে দেবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন।
আচ্ছা।
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।